মুহররম মাসে বরকতি দিন জুমার দিনে আল্লাহ পাক আগে আগে আমাদেরকে মসজিদে আসার বসার তৌফিক দান করছে, এজন্য সকলেই জবান খুলে শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দুরূদ ও সালাম পরিবেশন করি দো জাহানের সরদার সাইয়্যিদুল বাশার আফতাবে নবুয়ত আশরাফুল মখলুকাত সাইয়্যিদুল মওজুদাত আকায়ে নামদার মদিনা কা তাজদার দো জাহানের সরদার সাইয়্যিদুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লামের উপর। মোহতারাম হাজিরিন, প্রতি শুক্রবারই আপনাদের খেদমতে কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা জমার আগে বলা হয়। সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের খেদমতে ছোট্ট একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। শেষ নবী শ্রেষ্ঠ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত বাণী হাদিস থেকে একটু হাদিস তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা হেদায়েতের জন্য বলা হবে। আল্লাহ পাক প্রথমে কথাগুলোর উপর আমল আমাকে করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আপনাদেরকেও ধৈর্যের সাথে শোনা এবং হেদায়েতের উদ্দেশ্যে শোনা এবং মানার জন্য তৌফিক আল্লাহ তাআলা দান করুন, সবাই বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাইছে অল্প কিছুদিনের জন্য, সামান্য কয়েকদিনের জন্য। আখিরাতের তুলনায় দুনিয়ার জিন্দেগি সামান্য। আখিরাতের জিন্দেগি শুরু হবে শেষ হবে না, দুনিয়াটা শেষ হবে এটা একশো থেকে একশো। কতদিন আল্লাহ ভালো জানে, সর্বোচ্চ ষাট সত্তর আশি নব্বই একশো খুব কম, এর ভিতরেই শেষ হয়ে যাবে। কিন্তু আখিরাতের জিন্দেগি শুরু হবে, এটার কোনোদিন আর শেষ হবে না।
দুনিয়ার জিন্দেগি শেষ হবে, এটা বাস্তব, আর আখিরাতও আপনার আমার প্রত্যেকেরই শুরু হবে, এটা বাস্তব। মাঝখানে কিছুদিন, কয়েকদিন, অল্প দিন এই দুনিয়ার জন্য আনাগোনা, এটা অহেতুক না, এটা অযথা না, এটার কোনো কারণ আছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন সবচেয়ে দামি আপনাকে আমাকে বানাইছে। আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সবচেয়ে দামি কে? সবচেয়ে দামি কে? মানুষ, আমরা। আল্লাহ পাক এই দামি মানুষকে অযথাই বানানো নেই, কোনো না কোনো কাজের জন্য বানাইছে। বিভিন্ন আয়াতে বিভিন্ন ভাষায় আল্লাহ পাক বান্দাকে কেন বানাইছেন এটা আল্লাহ বয়ান করছেন। কোথাও কোথাও আল্লাহ পাক বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই বান্দা, আমি তোমাদেরকে বানাইছি এমনিতেই না, কে কতটুকু ভালো করো মন্দ করো এটা দেখার জন্য। আল্লাহ পাক কালামে পাকের এক জায়গায় বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইমানদার থেকে আল্লাহ পাক দেখবেন কে কতটুকু ভালো মহব্বত আল্লাহ পাকের সাথে সম্পর্ক আছে, বেশি মহব্বত কে করে। আপনি মনে করেন একটা আমের গাছ লাগাইলেন অথবা নারকেল গাছ লাগাইলেন, নারকেল গাছ, এই নারকেল গাছ বড় হইল, অনেক বড় হয়েছে, কিন্তু ফল ধরে না, ফল ধরে না। আপনি কি করবেন? গাছ রেখে দিবেন না কাইটা ফেলাইবেন? কাইটা ফেলাইবেন। নারকেল গাছটা সচরাচর বিক্রিও করা যায় না, কাঠ হয় না ভালো, কিন্তু গাছ আপনি কাইটা দিবেন, জায়গা নষ্ট করতেছে। পাশের বাড়ির ভাইয়ের গাছ লাগাইছে, তার গাছে নারকেল হয়, আমার গাছে নারকেল হয় না, হ্যাঁ কাইটা ফেলাইবেন। কেন কাটবেন? আশা করছেন গাছের মধ্যে নারকেল হবে, এবং না বুক ভরা আশা নিয়ে গাছ লাগাইলেন, গাছের মধ্যে ফল হবে, আপনি ফল খাবেন, মেয়ের বাড়ি পাঠাবেন, বিয়াইয়ের বাড়ি পাঠাবেন, নিজে খাবেন, আত্মীয় স্বজন সকলকে দিয়া দিয়া খাবেন। কিন্তু আফসোস, অনেক দিন হয়ে গেল গাছের মধ্যে কোনো ফল না আসার কারণে আপনি গাছ তলে কিন্তু এমনিতেই ফালাইয়া দিবেন না, করাত দিয়া কাটবেন, কাইটা করে পুকুরের গাতলা বানাইয়া আপনি গোসল করবেন, ঠিক কিনা বলেন? আমাদের অঞ্চলে দেখি নারকেল গাছ দিয়া ছোট ছোট করিয়া গোল করিয়া কাইটা কাইটা গাটলা বানায়, পুরুষ মহিলারা গাটলার মধ্যে গোসল করে। নারকেল কাঠের তেমন কোনো দাম নাই, এই জন্য গাছ কিন্তু মালিকে ফালাইয়া দিবেন না, আপনি কাইটা টুকরা টুকরা বানাইয়া তারে গাটলা বানাইয়া গোসল করবেন। এক সময় পচিয়া যাবে, ওই পচা নারকেল গাছ পারে উঠাইয়া রোদে শুকাইয়া ছিঁড়িয়া ছিঁড়িয়া লাকড়ি বানাইয়া আপনি ভাত ভাত করিয়া খাবেন, তরকারি ভাত করিয়া খাবেন। তারপরেও কিন্তু এই গাছকে আপনি ফালাইয়া দিবেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমারে বানাইলাম আমারে মহাব্বত করবার লাইগা। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। এ বান্দা, ও ঈমানদার, তোমাদের কাছ থেকে আমি পরীক্ষা নেব কে কতটুকু মহাব্বত আমারে করো, কে কি পরিমাণ ভালোবাসা আমার সঙ্গে করতে পারলা। আমার আল্লাহ বলেন, বান্দারে বানাইলাম করে মহাব্বতের লাইগা, বানাইলাম করে পরীক্ষার লাইগা, যা তুই বান্দা দুনিয়াতে আমারটা করলি না, আমি আল্লাহর সাথে সম্পর্ক করলি না, তাই বলে তোরে আমি ফালাইয়া দিব না, তোরে আমি ফালাইয়া দিব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, ওই বান্দার জন্য আমি কত কি করেছিলাম, বান্দা দুনিয়াতে যাবে, বান্দার ভিটামিনের দরকার হবে বলে আমি ভিটামিনের ব্যবস্থা করে রাখলাম। বান্দা দুনিয়াতে বাঁচলে বান্দার বাতাস লাগবে, আমি আল্লাহ জানতাম বাতাসের ব্যবস্থা করে রাখলাম। বান্দার দুনিয়ার জন্য সূর্যের আলোর প্রয়োজন হবে, আমি আল্লাহ বান্দার জন্য সূর্যটাকে বানাইলাম। আমার আল্লাহ বলেন, বান্দারে, আর দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম ফিল আখিরাহ। ও বান্দা, গোটা দুনিয়া আমি বানাইলাম তোমার জন্য। সুবহানাল্লাহ বলেন। গোটা দুনিয়া আমি বানাইলাম তোমার জন্য রে বান্দা, জানিয়া রাখো রে বান্দা, শুধু তোমারে বানাইলাম আমি আল্লাহর জন্য।
আই লিয়াশিকুন লিয়ারিফুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে তোমারে বানাইছি কেবলমাত্র একমাত্র আমার আশিক হওয়ার জন্য, কেবলমাত্র একমাত্র আমার মহব্বত, আমার সাথে প্রেম করার জন্য রে বান্দা। বান্দা তুমি আমার সাথে সম্পর্ক করলা না, এত কিছু নিয়ামত তোমাকে দিয়া দিলাম, আগাম দিয়া দিলাম বান্দা। আমি জানি বান্দা, তুমি যদি ভিটামিন এ না পাও তোমার শরীরে কাজ হবে, ভিটামিন বি এর দরকার হবে। ভিটামিন বি তোমার, তুমি যদি তোমার দেহের ভিতরে প্রয়োগ করতে না পারো তোমার চোখের পাওয়ার কমে যাবে। ভিটামিন ডি না খাইলে তোমার চোখের জ্যোতি কমে যাবে। এই জন্য আমি কচু পাতার মধ্যে ভিটামিন ডি দিয়ে রাখলাম। সুবহানাল্লাহ। আমি জানি তোমার ভিটামিন সি এর প্রয়োজন, কাঁচামরিচের মধ্যে আমি ভিটামিন সি দিয়ে রাখলাম। সুবহানাল্লাহ। তুমি দুনিয়াতে যাওয়ার আগে এগুলো আমি বানায় রাখলাম কেন রে বান্দা জানো? দুনিয়াতে যাওয়ার পর যেন তোমার এই সমস্যাগুলো না হয়, আগাম সবকিছু বানায় রাখলাম। এত আদর করি আল্লাহ বানাইছেন যে আমি আসবো দুনিয়াতে, কি খাবো কি খাবো না, কি কি পরবো কি পরবো না, কোন ভিটামিনের প্রয়োজন, এটাও আমার আল্লাহ আগাম দুনিয়াতে বানায় রাখছে। কি মহাব্বত আল্লাহ এত মহাব্বত করে আল্লাহ তুমি আমি কি করলাম, আল্লাহ কত মহাব্বত করে রে বান্দা, তুমি আমি আল্লাহর জন্য কি করলাম চিন্তা করি না। এরে বান্দা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম। সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম। ও বান্দা, কোন জিনিসটা তুমি অস্বীকার করবা? এরে বান্দা, তুমি আসমানের দিকে তাকায় দেখো, কোটি সারা আসমান আমি আল্লাহ থানায় রাখলাম। বান্দারে, আমি জানি রোদের তাপ তোমার মাথায় লাগলে মাথার চামড়া পড়ে যাবে, মগজটা গলে যাবে। এই কারণেই তো মাথার মধ্যে আমি চুলের ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ। ও বান্দা, আমি জানি তুমি রাত্রে বেলায় ঘুমায়া থাকবা, তোমার কাছে চার পাঁচটা ছিদ্র আছে এমন, যে ছিদ্রগুলা দিয়া বিষাক্ত কোনো পোকামাকড় তোমার ভিতরে ঢুকে যেতে পারে। কানের ছিদ্র, চোখের ছিদ্র, নাকের ছিদ্র, পায়খানার ছিদ্র, পেশাবের ছিদ্র, ওই ছিদ্রগুলোকে পাহারা দেওয়ার জন্য আমি আল্লাহ লুমের ব্যবস্থা করলাম। সুবহানাল্লাহ। ও বান্দা, ওই তোমাকে মৃত অবস্থায় পাহারা দেওয়ার জন্য। রাত্রেবেলায় যখন ঘুমায় যাও বান্দা, রাতের বেলায় যখন ঘুমায় যাও তুমি অর্ধেক মরে যাও রে, তোমারে ধাক্কা দিলে তোমার ঘুম ভাঙে না, ডাকলে তোমারে ঘুম ভাঙে না। হাদিসে আছে, রাসূল কয়, বন্দায় যখন ঘুমায়া যায়, বন্দায় যখন ঘুমায় যায়, সে কি দোয়া করে? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ওগো আল্লাহ, মরিয়া গেলাম তোমার জন্য, ঘুমাইলাম মনে তোমার জন্য অর্ধমৃত হয়ে গেলাম আল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, রাত্রিবেলায় আমি শত শত ফেরেশতা দিয়া তোমারে পাহারা দিই, যাতে করিয়া তুমি তোমার ওই ছিদ্রগুলো সহ তোমার ঘর আমি আল্লাহ ফেরেশতা দিয়া পাহারা দিই। এ বান্দা, এত এত মানুষ জন অবস্থায় মারা যায়, আমি তোমার বয়স সত্তর বানাই দিলাম, তারপরেও তোমারে মারি না। ওরে বান্দা, তুমি কেন চিন্তা করো না, কত মহাব্বত তোমারে করি। তোমার পাশের বাড়ির এক সন্তান আমি আল্লাহ জন্ম দিলাম, কানে শোনে না, কথাও বুঝে না, কথা বলতেও পারে।